আর আল্লাহর বান্দি পর্দানিশীন মহিলা, কিফিলের বোন সুন্দরী আল্লাহ ওয়ালা, তিনি যাচ্ছে আর দিলের মধ্যে তার ভয়, আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, আমার আল্লাহ তো আমার দিকে তাকাই আছে। দিলটা ভাঙ্গিয়া মাওলার কাছে বলতেছে, দয়ার মালিক, আমি আজকে নিরুপায় অসহায়, আল্লাহ আমার কোনো উপায় ছিল না, তবে তুমি ইচ্ছা করলে সবই পারো। তুমি কিফিলের মন ঘুরাইয়া দাও, তুমি এর হাত থেকে আমার ইজ্জতকে বাঁচাও। কেউ মহিলা কাঁপতেছে। কিফিল বলল, কেন তুমি কাঁদো? তোমাকে তো জোর করে আনি নাই, তুমি তো রাজি হয়েছো, তোমাকে টাকা দিছি, তুমি আসছো। বলতে সবই ঠিক আছে কিফিল, আমার আল্লাহ দেখতেছে। ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। দুনিয়া আমরা যা করি আমার মাওলা সব দেখে এবং শোনে। একই পথে চলতেছে একজনের মধ্যে আল্লাহর ভয়। বলতেছিলাম, ওয়া ইজা ওয়া ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। কখন বান্দার কলব কাঁপে বা প্রকম্পিত হয়? যখন বান্দার সামনে গুনার কাজ আসে, গুনার প্রস্তাব আসে, তখন বান্দা রাজি হবে না, গুনার কাজে জড়াবে না। কার ভয়? আল্লাহর ভয়। জোরে একটা ডাক দেন, আল্লাহু আকবার। সে আল্লাহকে ভয় করা লাগবে না, লাগবে না? এই দুনিয়াতে যদি আল্লাহকে ভয় করিয়া কবরে যেতে পারি, ওই কবরটা আমাদের জন্য জান্নাতের বাগান হইয়া যাবে। কারণ যেই কবরে রওনা করছি ওই কবর কিন্তু কবর না। আল্লাহর রাসূল বলেন, আল কবর রাওজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ওই কবরটা কারো কারো জন্য জান্নাতের বাগান, কারো কারো জন্য জাহান্নামের গর্ত। এই দুনিয়ায় চলাটা আসলে মুমিনদের জন্য অনেক কঠিন। সময় সংক্ষিপ্ত, বলতে পারলাম না কোরআন হাদিসের আলোচনায়। একটা হাদিস পড়ছিলাম, আল্লাহ রব আল্লাহর রসুল বলেন, আদ দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা, কাফেরদের জন্য জান্নাত। সেটা আমরা দেখতে পাইতেছি। এই এলাকাবাসী সবাইকে অনুরোধ করে গেলাম, বাবা কোরআনের পক্ষে থাকেন, আলেম ওলামার পক্ষে থাকেন, কোরআন হাদিসের আলোচনার পক্ষে থাকেন, গুনার কাজের পক্ষে থাকিয়েন না, গুনার কাজে যাইয়েন না। কারণ গুনার কাজ করিয়ে কবরে গেলে কবরটা কি হবে? জাহান্নামের গর্ত হবে। এই জন্য যে আয়াত পড়ছিলাম যে মমিনের কলব প্রকম্পিত হবে, কাঁপবে। দ্বিতীয়ত আয়াত তেলাওয়াত করলে মমিনের ঈমান বাড়বে। তিন নম্বরে মমিন যাহা কিছু করবে, একমাত্র বিপদে পড়ুক, আপদে পড়ুক, বালা মুসিবতে যাহা পড়ুক, সব সময় ভরসা করবে কার উপরে? জোরে কন, জোরে কন, কার উপরে? একমাত্র মমিনের ভরসা আল্লাহর উপরে। কেন? জি বান্দা বানাবেন, ফেরেশতারা আল্লাহকে নিষেধ করছিলেন, দরকার নাই আপনার ইবাদত বন্দিগি যাহা কিছু দরকার আমরা তো করতেছি, সুতরাং আপনি জিন জাতি বানাইছিলেন, তারা রক্তপাত করছে, খুন খারাপি করছে, এই মানব যদি আপনি আবার বানান, তারা দুনিয়াতে রক্তপাত করবে, খুন খারাপি করবে, আপনার অবাধ্য হবে, গান বাজনার আসর বসাবে, আল্লাহ রসুল বেজার হয়, এ জাতীয় কাজ করবে, সুতরাং দরকার নেই। তখন আল্লাহ বলছিলেন, কি বলছিলেন? ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। দুনিয়াতে আমি বান্দা বানাবো, সবাই খারাপ হবে না, সবাই রক্তপাত করবে না, সবাই অন্যায় কাজে জড়াবে না, সবাই গান দিবে না, সবাই গানে যাবেও না। আমার এমন বান্দা আছে, আমি আল্লাহকে দুনিয়া সব থেকে বেশি ভালোবাসবে। সুবহানাল্লাহ। আজকে আমরা এখানে যারা উপস্থিত, আমরা যারা এসেছি মাহফিলে, আমরা সবাই আল্লাহকে ভালোবাসি না? কারা কারা আল্লাহকে ভালোবাসি হাত জাগাই। আল্লাহু আকবার, একটা ডাক দেন তো, জোরে ডাক দেন, আল্লাহু আকবার। হয় নাই জোরে আল্লাহু আকবার। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ একমাত্র সব থেকে। আসলে এই মাহফিলগুলো কেন, আমরা মাহফিলে আসবো কেন, বা মাহফিলে মানুষ যায় কেন, মাহফিল দেওয়া হয় কি কারণে? মানুষ বলতে আমরা দুনিয়াতে যা যারা আছি প্রত্যেকের কম বেশি ত্রুটি হয়, গুনাহ হয়, ভুল হয়, অন্যায় হয়ে যায়, জানতে অজান্তে। তো মাহফিলে যাওয়ার পরে মানুষের মধ্যে একটা পরিবর্তন আসে। হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই বলেন, মাহফিলগুলোতে গেলে, কোরআন ও হাদিসের আলোচনায় গেলে বান্দার দুইটা ফায়দা হয়। কয়টা? নাম্বার এক, অজানা জিনিস জানা হয়। নাম্বার দুই, ইমানের ব্যাটারি চার্জ হয়। জোরে কোন সুবহানাল্লাহ। কি কথাটা সত্য কি না? যখন আমরা মাহফিলে যাই, চরমোনাই যাই, সারসিনা যাই, মোকামিয়া যাই, পাঙ্গাসিয়া যাই, ওখানে তিন দিন সাড়ে তিন দিন থাকার পরে আসলে যে আমাদের হালাত পয়দা হয়, আমাদের যে পরিবর্তন আসে, নেক কাজের প্রতি আগ্রহ সৃষ্টি হয়, নামাজ ভালো লাগে, জিকির আজকার ভালো লাগে, এটা যে পরিবর্তন দেখা যায়, কি এটা দেখা যায় না? যায়। কারণ কি? ওখানে গেলে, ওলামায়ে কেরামদের সান্নিধ্যে গেলে, কোরআন ও হাদিসের আলোচনা শুনলে ইমানের ব্যাটারি যে দুর্বল হয়, এটা চার্জ হয়। সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামরাও আল্লাহ রসুলের কাছে যখন থাকতেন তাদের হালাত ছিল ভিন্ন। যখন তার থেকে দূরে যাইতেন, বাড়িতে যাইতেন, সংসারের কাজ করতেন, তখন হালাত কিছুটা পরিবর্তন হতো। অনেক সাহাবারা আল্লাহ রসুলের কাছে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে যখন থাকি তখন দুনিয়ার কোনো কিছু ভালো লাগে না, তখন শুধু আল্লাহকে আর আপনাকেই রাজি খুশি করতে চাই। এই হালাত আমাদের হয়। কিন্তু যখন বাড়িতে যাই, সংসারের কার্যক্রম পরিচালনা করি, কিছুটা কমতে থাকে, এই হালাতটা থাকে না। আমরা তো মোনাফিক হয়ে গেছি। কি হয়ে গেছি? আল্লাহ রসুল বলেন, না, মুনাফিক হও নাই। হালাত সবসময় একভাবে থাকে না, ইমান বাড়ে কমে। ইমান কি করে? বাড়ে কমে। এই জন্য এই মাহফিলগুলো কেন? যারা বোঝে না তারা মাহফিলের বিরোধিতা করে, আছে না? ওলামা ইকরামদেরকে গালি দেয়, আল্লাহওয়ালা লোকদের বিরুদ্ধে কথা বলে, এরকম সমাজে আছে না নাই? কেন দেয়? বুঝের অভাব। কেন? আর এই মাহফিলগুলো সাধারণত দেওয়া হয় এই বুঝের জন্যই। একটা মানুষের যদি বুঝ হয়ে যায় তাহলে ওই ব্যক্তি জীবন যাবে, ওলামা ইকরামদের বিরুদ্ধে যাবে না, জীবন যাবে আল্লাহর ওলিরে গালি দেবে না। কি কোন কথা ঠিক কিনা? বুঝ না থাকার কারণে এটা হয়। আর এই বুঝের জন্যই মাহফিল। আজকের এই মজলিসটা এতটা দামি, এতটা দামি, আপনাদের সম্মানার্থে এই মজলিসের চতুর্দিকে রহমতের ফেরেশতারা বেষ্টন দিয়ে রাখছে। সুবহানাল্লাহ। যতক্ষণ বসা থাকবো আমাদের প্রত্যেকটা শ্বাস এবং প্রশ্বাসে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ। ফেরেশতা আছে না দুই কাঁধে? শ্বাস প্রশ্বাসে নেকি হবে। কেন? বান্দা যখন নামাজে দাঁড়ায়, নামাজের মধ্যে শ্বাস ছাড়ে আবার টানে, প্রত্যেকটা শ্বাসে আল্লাহ নেকি দেয়। বান্দা যখন জিকিরের মজলিসে থাকে, শ্বাস ছাড়ে নেয়, টানে না, প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে নেকি হয়। বান্দা যখন গানের মজলিসে থাকে, শ্বাস ছাড়ে না, ছাড়ে না, না বন্ধ রাখে দুই ঘন্টা, সুযোগ আছে বলেন? ওই সময় কি হয়? নিশ্চিত ওই শ্বাস এবং প্রশ্বাসে তার আমল নামায় গুনাহ জমা হয়। জোরে কর নাউজুবিল্লাহ। জন্য এই মাহফিলগুলো দেওয়া হয় বুঝের জন্য। আজকে এই এলাকার মানুষ কতটা খুশি আমি জানি না, নিশ্চিত খুশি, কারণ আজ দেখাইছেন, শুকরিয়া আদায় করছেন। কিন্তু আপনাদের থেকেও বেশি খুশি হলো যারা আজকে কবরে আছে। যারা কবরে আছে তারা আজকে বেশি খুশি। কেন? যেই কবরের পাশ দিয়া হক্কানি ওলামায়ে কেরাম আলেম হাঁটে, যেই এলাকা এলাকায় হক্কানি আলেমদের আগমন ঘটে, অন্তত পক্ষে চল্লিশ দিন কবর আযাব বন্ধ থাকে। সুবহানাল্লাহ।
তো কবরবাসীরা এখন কতটা খুশি? অনেক খুশি। আপনি খুশি হন বা না হন, দুনিয়ার স্বার্থ থাকুক বা না থাকুক, কিন্তু কবরস্থ যারা আছে, আপনার বাবা, আপনার মা, এখানে আমরা যারা আছি প্রত্যেকের কেউ না কেউ কবরে আছে, আছে না নাই? এমন একজন মানুষও পাবেন না যার কেউ না কেউ কবরে নাই। আমি আলোচনা করতেছি, আমার বাবাও আজকে কবরে। আমরা যখন সবাই বাড়ি থেকে রওনা করে মাহফিলে আসছি, কবর থেকে ডাক দিয়া বলে, ও আমার সন্তান, মাহফিলে যাও, কেওড়াবনিয়ার হজরতের বয়ান শুনতে যাও, আমি কবরে কোন অবস্থায় আছি তুমি জানো না। পৃথিবীর সব কিছু চলে, আমার জন্য দোয়াটা চলে না। আজকে আল্লাহর অলির অলির মজলিসে বসিয়া ওলামায়ে কেরামদের সাথে আমার জন্য একটু দোয়া করিও, আমি কবরে বড় বিপদে আছি। মা বাবা যদি বিপদে পড়ে, সন্তান ঘুমাইতে পারে না, ওই সন্তান খাইতে পারে না, ঠিকমতো হাঁটতে পারে না। কোন নেককার সন্তান পিতামাতা বিপদে পড়ুক, এটা কিন্তু কেউ চায় না। সুতরাং আজকে যদি আমরা দোয়া করি, আল্লাহর ওলির সাথে দোয়া করি মা বাবার জন্য, হাদিসের মধ্যে আসছে, কোন নেককার সন্তান মাওলার দরবারে যখন হাত উঠে উঠাইয়া দোয়া করেন আর বলে, মালিক আপনি আমার বাবা মাকে মাফ করিয়া দেন, ওই দোয়া বুলেটের বুলেটের গুলি, রাইফেলের গুলি মিস হইতে পারে, ওই নেককার সন্তানের দোয়া বিফলে যাবে না। ওই নেককার দোয়া, নেককার সন্তানের দোয়ার উসিলায় মা বাবার কবরে আযাব থাকলেও আল্লাহ আযাব নিবাইয়া মাফ করিয়া দেবে। সুবহানাল্লাহ। তো বলতেছিলাম এই মাহফিলগুলো বুঝের জন্য। আল্লাহর কুতুব আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই তিনি বলতেন, বাবা, কোনো ব্যক্তি যদি কোনো হক্কানি ওলামায়ে কেরামের মাহফিলে যায়, কোরআন হাদিসের আলোচনায় যায়, জিকিরের মজলিসে যায়, শুরু থেকে শেষ পর্যন্ত থাকে, আখিরি মোনাজাত দিয়ে বাড়ি যায়, ওই ব্যক্তির আমল নামায় কমসে কম পঞ্চাশ লক্ষ নেকি এরকম জমাই হতে পারে না। সুবহানাল্লাহ। কত লক্ষ নেকি? পঞ্চাশ লক্ষ। এত নেকি পাওয়া যাবে। তারপরেও সবাই কি মাহফিলে আসে? সবাই কি আসবে? আসবে না। এই জন্য বারবার সব সময় হেদায়েতের দোয়া করা। কিসের দোয়া করা? হেদায়েত। হেদায়েত হলো সবথেকে মহামূল্যবান দৌলত।
একজন ব্যক্তির ধন দৌলতের অভাব নাই, মান সম্মানের অভাব নাই, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, কিন্তু হেদায়েত নাই, ওই ব্যক্তির দাম আমার মাওলার কাছে নেই। আর এক ব্যক্তির এই গুণগুলোর কিচ্ছু নাই, চেহারা নাই, বংশ নাই, সৌন্দর্য নাই, লাবণ্যতা নাই, শিক্ষা নাই, দীক্ষা নাই, কিচ্ছু নাই, কিন্তু ঈমান আছে, হেদায়াত আছে, ওই ব্যক্তির দাম আমার মাওলার কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। এর জন্য সবসময় হেদায়েত চাওয়া। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা কি নামাজে বলি না? সবাই বলি। বলে কোরআন শরীফ পড়তে জানি না, কিন্তু সূরা ফাতিহা জানে। আসলে এটাও যে কোরআন শরীফ আমরা অনেকে বুঝি না। এই কোরআন শরীফের এই সূরা ফাতিহার মধ্যে আমরা নামাজে যত রাকাত নামাজ পড়ব কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সবাই বলি না? না এই আয়াত বাদ দিয়ে কেউ নামাজ পড়ে বলেন? সবাই বলি। কি বলছে আল্লাহ? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ আপনি আমাকে সিরাতাল মুস্তাকিমের উপরে চালান। আয় আল্লাহ আপনি আমাকে হেদায়েতের রাস্তায় চালান। হেদায়েতের রাস্তা কি? সিরাতাল মুস্তাকিমের রাস্তা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা আলোচনা করতেছিলেন, হঠাৎ করে একটা সোজা দাগ দিলেন। সাহাবায়ে কেরাম কিছুই বুঝলেন না, ডানে ডানে বামে অনেক আঁকা বাঁকা দাগ দিলেন। সাহাবায়ে কেরাম বুঝলেন না। রসুল জিজ্ঞাসা করলেন, সাহাবায়ে কেরাম এই সোজা দাগটা কি জানো? ডানে বামে অনেক দাগ দিলাম, এগুলা কি তোমরা জানো নাকি? সাহাবায়ে কেরামের স্বভাব এটা হলো অন্য রাস্তা, এটা হলো শয়তানের পথ, ধোকার পথ, এগুলা হলো ইবলিশের পথ। যেই আমার বান্দা হেদায়েতের রাস্তায় থাকবেন, সঠিক পথে থাকবে, সিরাতাল মুস্তাকিমের উপরে থাকবেন, ওই ব্যক্তি সোজা গিয়ে আমার মাওলার জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য সবসময় হেদায়েতের দোয়া করা। মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আমার মাওলায় যাকে হেদায়েত দেবে হেদায়েত পেয়ে যাবে, আমার মাওলায় যাকে হেদায়েত দিবে না হেদায়েতের রাস্তা বা পথ প্রদর্শক তিনি খুঁজে পাবে না। হেদায়েতের মালিককে জোরে কন, আল্লাহর নাম লইতে লজ্জা আছে বলেন? জোরে বলেন তো, হেদায়েতের মালিক কে?
আল্লাহ যাকে হেদায়েত দেন তাকে পৃথিবীর কেউ গোমরা করতে পারে না। আল্লাহ যাকে হেদায়েত দিবে না, সারা পৃথিবীর সব বুজুর্গ ওলামায়ে কেরাম এমনকি নবীও পর্যন্ত তাকে হেদায়েত দিতে পারে না। কারণ হেদায়েত হলো সব থেকে মহামূল্যবান দৌলত। দুনিয়ার মানুষ সব স্বার্থপর, যদি হেদায়েতের চাবিকাঠি বা ক্ষমতা কোনো পীরের কাছে থাকতো তার মুরিদগুলো আগে হেদায়েত বানাইয়ে লইত, কথা কোন ঠিক কিনা? এমনকি নবীর কাছেও যদি হেদায়েত থাকতো আবু জেহেলকে হেদায়েত করতো কিনা বলেন? কিন্তু না, হেদায়েতের মালিক যেহেতু আল্লাহ, এজন্য আল্লাহ যাকে হেদায়েত দেবে তিনি হেদায়েত পাবেন, যাকে হেদায়েত দিবে না তিনি হেদায়েত পাবে না, হেদায়েত পাওয়ার কোনো রাস্তাও পাবে না। এই জন্য সবসময় কি বলবো? সিরাতাল মুস্তাকিম। আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, লম্বা সময় আলোচনা করার সুযোগ নেই, যেহেতু আমাদের প্রধান অতিথি আটটায় মঞ্চ উঠবেন ইনশাআল্লাহ। তো আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এখানে মুমিনের কয়েকটা বৈশিষ্ট্য আছে। যারা প্রকৃত মুমিন হবে, যাদের ঈমান সবথেকে মজবুত হবে, তো তাদের কয়েকটা গুণ এখানে এই আয়াতের মধ্যে পাঁচটা গুণের কথা বলা হয়েছে, কিন্তু পাঁচটা আলোচনা করার সুযোগ আমার হবে না। যারা সবথেকে এক নম্বরের মুমিন হবে, তাদের সামনে যখন আল্লাহর নাম নেওয়া হবে, আল্লাহ পাকের বরত্ব, আল্লাহ পাকের প্রভুত্ব, আল্লাহ পাকের গুণ গুণ নিয়ে আলোচনা করা হবে, এক কথায় আল্লাহর নাম তাদের সামনে নেওয়া হলে তাদের দিল, তাদের অন্তর প্রকম্পিত হবে, ভয়ে কাঁপতে থাকবে। সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাআলা বলেন, আমার মুমিন বান্দার সামনে যখন আমার নাম নেওয়া হয়, মুমিন বান্দার কলবটা ভয়ে প্রকম্পিত হয়, কাঁপতে থাকে, ঝালঝালা সৃষ্টি হয়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, এবং তাদের সামনে যখন আমার কালামের আয়াত তেলাওয়াত করা হয়, তাদের সামনে যখন কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, তাদের ঈমান বাড়তে থাকে। সুবহানাল্লাহ। তাহলে ঈমান বাড়ে এবং কমে। প্রথমে কি পাইলাম? সর্বোচ্চ ঈমানদার যারা, তাদের দিল কাঁপবে। কেন? আল্লাহর ভয়, আল্লাহর নাম শুনলে। তো আমরা অন্য আয়াতের মধ্যে আমরা জানি বা শুনছি, যখন আল্লাহর নাম নেওয়া হয়, জিকির করা হয়, তখন বান্দার কলবটা প্রশান্ত হয়, শান্তি পায়, মজা পায়। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বান্দার জবানে যখন আল্লাহর নাম নেওয়া হয়, বান্দার কলবটা প্রশান্তি হয়, শান্তি পায়, মজা পায়। জোরে কোন সুবহানাল্লাহ। তো আগের আয়াতে কি বললো? আল্লাহর নাম নেওয়া হলে ভয়। আর এই আয়াতে পাইলাম আল্লাহর নাম নেওয়া হলে কলবটা শান্তিতে ভরপুর হয়ে যায়। দুই রকম হলো না কথা? তো আল্লাহ কি কখনো মিথ্যা কথা বলে? না, আলহামদুলিল্লাহ। অসত্য বলে না। আল্লাহর কথা সঠিক। এখন আমাদের বুঝতে হবে কখন আমাদের ভয় হবে এবং কখন আমরা শান্তি মোমেন অনুভব করবে। মুফাসসিরিন কেরাম এখানে যে মুমিন বান্দার কলব ভয়ে কাঁপতে থাকে, প্রকম্পিত হয় কখন? যখন মুমিন গুনার কাজ করতে যায়, তখন মুমিনের কলব কাঁপতে থাকে, প্রকম্পিত হয় যে না, আমার আল্লাহ আমাকে দেখে। আল্লাহর ভয় মুমিনের কলব কি করবে? কাঁপতে। এক ব্যক্তি ছিল, নাম কিফিল। ব্যক্তি ছিল ধনাঢ্য, শিল্পপতি, কিন্তু লোকটা ছিল দুশ্চরিত্রের। সংক্ষেপে বলবেন দুশ্চরিত্র, নারী পিপাসু। তার এক দিনদার দূর সম্পর্কের এক বোন ছিল, সুন্দরী সুশ্রী, কিন্তু পর্দা করে। ওই কিফিলের নজর পড়ছে তার দিকে। যারা বদচরিত্রের, দুশ্চরিত্রের, তাদের নজর লাগতে পারে যে কারো প্রতি। তারা আত্মীয়তা বোঝে না, সম্পর্ক বোঝে না, তারা বোঝে খালি অন্যায় আর গুনাহ। কথা কন ঠিক কিনা? বেশিরভাগ টাকা পয়সা যাদের বেশি থাকে, এমপি মন্ত্রী এই জাতীয় পদে যারা যায়, তাদের বেশিরভাগ নারী পিপাসু হয়, নারী রিক্সা তাদের বেশি থাকে। খোঁজ করে দেখেন, আমরা তো শুনি, তাদের কাছে যারা থাকে তাদের মাধ্যমেই আমরা খবরগুলো শুনি। এই কিফিল ছিল দুশ্চরিত্রের। এখন ওই মহিলা সুন্দরী তার বোন এমন বিপদে পড়ছে, ঠেকা বসত ওই কিফিলের কাছে গেছে, ভাই আমাকে কিছু ঋণ দাও, কিছু টাকার প্রয়োজন। কিফিল বলল, তোমাকে ঋণ দেব না, আমি তোমাকে টাকা এমনিই দেব। মতলব খারাপ, ঠিক আছে? তাই ঋণ সে দেবে এমনিই, উদ্দেশ্য আস্তে আস্তে বাবা করতে চায়।
আল্লাহওয়ালা দিনদার মহিলা বলল, না আমাকে এমনি দেওয়া লাগবে না, আমাকে কিছু টাকা দাও, বিপদে পড়ছি, তোমাকে আবার সময় মতো পরিশোধ করে দেওয়া হবে। কিফিল বলতেছে, বোন তোমার পরিশোধ করা লাগবে না, আমি তোমাকে এমনি দিয়ে দেব। মহিলা ফিরে গেছে আল্লাহর বান্দি, দিলের মধ্যে আল্লাহর ভয়, না আমি এই অন্যায় কাজে জড়াবো না, টাকার দরকার নাই। মহিলা দিনদারিনী চলে গেল, কিন্তু তার ঠেক কোনোভাবেই যাচ্ছে না। কয়েকদিন পর আবার আসলো, ভাই টাকার খুব বড় অভাব, তুমি আমাকে কিছু টাকা দাও, তোমার টাকা সময় মতো পরিশোধ করে দেওয়া হবে। বললে, না তোমার পরিশোধ করা লাগবে না, এমনিই দেব। আল্লাহর বান্দি দিনদার মহিলা বুঝে গেছে এটার উদ্দেশ্য খারাপ, আমাকে ছাড়বে না। বলছে, তোমার টাকার প্রয়োজন নাই, আমি চলে গেলাম। আল্লাহর বান্দাকে আল্লাহ পরীক্ষা করতেছে, কারণ মোমেন বান্দাকে কে পরীক্ষা করে? وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ وَبَشِّرِ الصَّابِرِينَ। আল্লাহ রাব্বুল আলামিন মোমেন বান্দাকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করবেন। অভাব দিয়া, ভয় দিয়া, ক্ষুধা দিয়া বিভিন্ন কায়দায় মোমেনকে পরীক্ষা করবে। কিফিল বলতেছে, আমি তোমার তোমাকে টাকা এমনিই দেব, পরিশোধ করা লাগবে না। আর আল্লাহর বান্দি দিনদার মহিলা বলছে, আমার টাকার দরকার নাই, কিন্তু পরক্ষণে নিরুপায় হইয়া রাজি হইয়া গেল। ঠিক আছে ভাই, আমাকে টাকা দাও। এই কিফিল বলছে যে সুযোগ পাইছি, এতদিন যেই সুযোগের অপেক্ষায় ছিলাম। দেখেন দুইজন ব্যক্তি, একজনার দিলের মধ্যে আল্লাহর ভয় আর একজন সুযোগ খোঁজে। এখন বলতেছে, বোন চলো। ওই আল্লাহর দিনদারিনী মহিলাকে নিয়ে, বোনকে নিয়ে, সুন্দরীকে নিয়ে চলতেছে জঙ্গলের দিকে। একই পথে যাইতেছে। কিফিল বড় খুশি, দীর্ঘদিনের চাহিদা মিটাবে, যার আশায় অপেক্ষমান ছিল তাকে কাছে পাইবে। আর আল্লাহর বান্দি পর্দানিশীন মহিলা, কিফিলের বোন সুন্দরী আল্লাহ বলা, তিনি যাচ্ছে আর দিলের মধ্যে তার ভয়, আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, আমার আল্লাহ তো আমার দিকে তাকাই আছে। দিলটা ভাঙ্গিয়া মাওলার কাছে বলতেছে, দয়ার মালিক, আমি আজকে নিরুপায় অসহায়, আল্লাহ আমার কোনো উপায় ছিল না, তবে তুমি ইচ্ছা করলে সবই পারো। তুমি কিফিলের মন ঘুরাইয়া দাও, তুমি এর হাত থেকে আমার ইজ্জতকে বাঁচাও। কেউ মহিলা কাঁপতেছে। কিফিল বলল, কেন তুমি কাঁদো? তোমাকে তো জোর করে আনি নাই, তুমি তো রাজি হয়েছো, তোমাকে টাকা দিচ্ছি, তুমি আসছো। বলতে সবই ঠিক আছে কিফিল, আমার আল্লাহ দেখতেছে।
কানা সামিআন বাসীরা। দুনিয়া আমরা যা করি আমার মাওলা সব দেখে এবং শোনে। একই পথে চলতেছে একজনের মধ্যে আল্লাহর ভয়। বলতেছিলাম ওয়া ইজা ওয়া ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। কখন বান্দার কলব কাঁপে বা প্রকম্পিত হয়? যখন বান্দার সামনে গুনার কাজ আসে, গুনার প্রস্তাব আসে, তখন বান্দা রাজি হবে না, গুনার কাজে জড়াবে না। কার ভয়? আল্লাহর ভয়। জোরে একটা ডাক দেন, আল্লাহু আকবার। সে আল্লাহকে ভয় করা লাগবে না, লাগবে না? এই দুনিয়াতে যদি আল্লাহকে ভয় করিয়া কবরে যেতে পারি, ওই কবরটা আমাদের জন্য জান্নাতের বাগান হইয়া যাবে। কারণ যেই কবরে রওনা করছি ওই কবর কিন্তু কবর না। আল্লাহর রসুল বলেন, আল কবর রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ওই কবরটা কারো কারো জন্য জান্নাতের বাগান, কারো কারো জন্য জাহান্নামের গর্ত। এই দুনিয়ায় চলাটা আসলে মুমিনদের জন্য অনেক কঠিন। সময় সংক্ষিপ্ত, বলতে পারলাম না কোরআন হাদিসের আলোচনায়। একটা হাদিস পড়ছিলাম, আল্লাহ রব আল্লাহর রসুল বলেন, আদ দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা, কাফেরদের জন্য জান্নাত। সেটা আমরা দেখতে পাইতেছি। এই এলাকাবাসী সবাইকে অনুরোধ করে গেলাম, বাবা কোরআনের পক্ষে থাকেন, আলেম ওলামার পক্ষে থাকেন, কোরআন হাদিসের আলোচনার পক্ষে থাকেন, গুনার কাজের পক্ষে থাকিয়েন না, গুনার কাজে যাইয়েন না। কারণ গুনার কাজ করিয়ে কবরে গেলে কবরটা কি হবে? জাহান্নামের গর্ত হবে। এই জন্য যে আয়াত পড়ছিলাম যে মমিনের কলব প্রকম্পিত হবে, কাঁপবে। দ্বিতীয়ত আয়াত তেলাওয়াত করলে মমিনের ঈমান বাড়বে। তিন নম্বরে মোমেন যাহা কিছু করবে, একমাত্র বিপদে পড়ুক, আপদে পড়ুক, বালা মুসিবতে যাহা পড়ুক, সব সময় ভরসা করবে কার উপরে? জোরে কন, জোরে কন, কার উপরে? একমাত্র মুমিনের ভরসা আল্লাহর উপরে।